যে কোনো চাকরি পরীক্ষার জন্য এ ধরনের প্রশ্ন কতটা ইম্পর্ট্যান্ট খুব সহজেই তোমরা এভাবে নির্ণয় করবে। মনে রাখবে যে পূরক কোণ মানে পূরক কোণ মানে হচ্ছে পূরক কোণ যদি তোমাদের নির্ণয় করতে বলে তাহলে তোমরা নব্বই ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে যত কোণের পূরক কোণ চাইবে তত তোমরা বিয়োগ করে ফেলবে। তাহলে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কত, মানে এই নব্বই থেকে যত কোণের পূরক কোণ চাইবে তত কি করবে, বিয়োগ করে দিবে। বিয়োগ করলেই তোমাদের উত্তর শেষ, নয় থেকে ছয় গেলে ত্রিশ, এর মানে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে ত্রিশ ডিগ্রি। আবার আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ, তাহলে সম্পূরক কোণটা কি দেখো তো, সম্পূরক সম্পূরক কোণ সম্পূরক কোণ হচ্ছে একশত আশি ডিগ্রি, অর্থাৎ একশত আশি ডিগ্রি থেকে আমরা যত ডিগ্রি সম্পূরক কোণ চাইবে তত ডিগ্রি আমরা কি করব, বিয়োগ করে দিব, পাঁচাত্তর শেষ। তাহলে দেখো তো এই শূন্য থেকে যায় না, দশ, দশ থেকে আট চলে গেলে দুই, এখানে সাত, সাত থেকে দুই চলে গেলে পাঁচ, অর্থাৎ একশত বায়ান্ন ডিগ্রি। যদি তোমরা বুঝে থাকো তাহলে আমাকে এই ধরনের প্রশ্নের উত্তর দেও তো দেখি। তাহলে বলো তো দেখি এরকম প্রশ্ন আরো আসছে, যেমন পঞ্চান্ন ডিগ্রির পূরক কোণ কত, আবার যদি বলি যে একশত বিশ ডিগ্রির সম্পূরক কোণ কত, তোমরা কমেন্টে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাই।